সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না একটু ব্যস্ততার কারণে। তো যাই হোক, ঈদের পর ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন। তো আজকে একটু ভিডিও দিলাম আপনাদের জন্য। অনেক বাইরে ফোন দিচ্ছেন আমাকে, আসলে ব্যস্ততার কারণে ফোনও রিসিভ করতে পারি না। তো এই হচ্ছে আমার বেল্টের মাল, এগুলোই আমি তৈরি করতেছি। বেল্টের ভিতর দুটো ডিজাইন এবার তৈরি করতেছি। একটা হচ্ছে আমার রেগুলার ডিজাইন তিন পট্টি, আর একটা হচ্ছে এবার ঈদের আমি ক্রস ডিজাইনটা উঠাইছি। এটাও পুরান ডিজাইনই, কিন্তু আমি এই ডিজাইনটা এবার র্যাক্সিন ফোমের ভিতরে এই ডিজাইনটা করেছি এবং ভালো চলতেছে মার্কেটে। তো এই দুইটা ডিজাইনই বেল্টের মাল তৈরি করতেছি। তো যাই হোক, আর এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন আসলে ফর্মা সম্পর্কে জানার জন্য। তো সেই বিষয়টা আসলে আমি ক্লিয়ার করে দিই। উনি আমাকে জিজ্ঞেস করেছেন যে আসলে ফর্মা কি আমি বিক্রি করি কি না। না, ফর্মা আমি বিক্রি করি না। ফর্মা আপনারা ঢাকা থেকে সিদ্দিক বাজার বা সুইটোলা বলেন, সুইটোলা গেলেই আসলে ফর্মাগুলো আপনারা কিনতে পাবেন। এক থেকে বারো তেরোশো টাকার ভিতর জোড়া পড়বে। তো ওগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমার কথা। তো এক ভাই আর কি প্রশ্ন করেছিলেন যে জানতে চেয়েছিলেন যে আমি ফর্মা বিক্রি করি কিনা। না, আমি আসলে ফর্মা বিক্রি করি না। তো যাদের যদি প্রয়োজন হয় আপনারা ঢাকা থেকে ফর্মাগুলো কালেক্ট করে নেবেন। আমি জাস্ট একটা আইডিয়া দিতে পারি আপনাদেরকে, যেহেতু আমি কাজ শিখাই এই ধরনের মালের, এই ধরনের মালের, তারপর চামড়ার মালের, তো ওই একটা আইডিয়া আপনাদেরকে আমি দিতে পারি ফর্মা সম্পর্কে, এই এতটুকুই। তো যাই হোক, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যদি কেউ কাজ শিখতে চান যোগাযোগ করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, তাহলে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দিতে পারি সেই দোয়া করেন ইনশাল্লাহ। ঈদের পর থেকে রেগুলার ভিডিও পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার আর একটা কথা বলে নিই, অনেক ভাইরা আসলে মাল চাচ্ছেন ঢাকার বাইরে। আসলে এবছর অত একটা কারিগর আমার নাই, সেই সুবাদে আর কি বেশি মাল এবছর আমি দিতে পারতেছি না বাইরে, ঢাকার বাইরে আর কি। তা আমার লোকাল যে কাস্টমারগুলো ছিল তাদেরকে আসলে মাল দিচ্ছি অল্প অল্প করে। তো যাই হোক, ইনশাল্লাহ ঈদের পর থেকে আপনাদেরকে মাল দিব, সবাইকে ইনশাল্লাহ মাল দেবো। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।